আমাদের গ্রামের কাসেম আর হাশেম। একদিন সকালে ক্ষেতের পাশে দিয়ে হাঁটতে হাঁটতে তারা এক গোপন প্ল্যান করতেছিল। কাসেম চোখ টিপে বলল, হাসেম, গরুটা বিক্রি করমু, কিন্তু এমনভাবে যেন গরু টের না পায়। হাসেম চোখ বড় করে বলল, গরু টের পাইলে তো গেলাম ভাই। দুই বন্ধু ধুতি পাঞ্জাবি পরে মাঠে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলছে। পাশেই গরু ঘাস খাচ্ছে, স্লো জুম ইন। তাদের কথা গরু শুনে ফেল। গরু একটু হাঁচি দিল। তারপর এমনভাবে তাকাল যেন বলতেছে, মুই জানি রে ভাই, মুই জানি। কাসেম, এত চালাক গরু কই পাইল রে দুনিয়া? হাসেম, এইটা তো বুঝি ওয়েফেও ধরতে পারে না। গরুর মুখে কার্টুনি রিয়াকশন। তাদের প্ল্যান তখনই ধরা পড়ে যখন পাশের বাড়ির বুড়ো হাসেম হাজির হয়। বুড়ো বলে, এই গরু তো গত বছর আমার ছিল, দাগও এক, চোখও এক। কাসেম বলে, বুড়ো তোমার চোখে পানি পড়তেছে, গরু তো গরুই। বুড়ো হেসে বলে, তোমরা দুইজন গরু চুরি করতে পারো, কিন্তু গরু তোমাদের চুরি করে দিবে। বুড়ো হাত তুলে গরুর দিকে দেখাচ্ছে। পেছনে গ্রামবাসীদের জটলা। হালকা গ্রামীণ আবহ তৈরি হবে। অবশেষে রাতে তারা চুপি চুপি গরু নিয়ে বের হল। কাসেম বলে, দেখ গরু, আমাদের বিশ্বাস কর, এই হাটে গিয়া তোকে ভেপ বানাই দিব। হঠাৎ এক তান্ত্রিক পথ আটকে বলে, এই গরু যদি বিক্রি করো তাহলে খরা নামবে। হাসেম চমকে উঠে, গরুর আবার ভূত আছে নাকি? কুয়াশা, হেডলাইটের আলোয় চলা। তান্ত্রিকের মুখে ভয়ঙ্কর মেকআপ। শেষমেশ পাড়ার এক বাচ্চা দেখে ফেলে, মা, গরু চুরি হইছে। কাসেম আর হাসেম ধরা পড়ে গেল। পঞ্চায়েত প্রধান বলে, তাদের কথা না শুনে গরুর কথা শুনি। গরু তখন হাঁচি দিল, আর সবাই হেসে গড়াগড়ি খায়। বিচার হল, দুইজনকে গরুর যত্নে।